তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। তো করিমপুরে এসেছি, একটা নার্সারির জায়গায় এসেছি। তো নানান ধরনের জিনিস, গাছগাছালি পাওয়া যায়, ফুল গাছ, নানান ধরনের ফুল গাছ ফল গাছ পাওয়া যায়, সেখানে এসেছি। দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে।
এই ঘর থেকে বাইরে এসো।
দেখো, এগুলো হচ্ছে ফুল গাছ। আমি নাম ঠিক বলতে পারবো না কী কী ফুল পাওয়া যায়, নানান ধরনের ফুল পাওয়া যায়, দেখতে পাচ্ছ। যে পদ্ম গাছ, এই যে দেখতে পাচ্ছ পদ্ম গাছ, এই যে পদ্ম গাছ। এটা হচ্ছে নীল জবা, দেখতে পাচ্ছি নীল জবা, এগুলো সব। আরও আগে আছে। এটা হচ্ছে রেড ম্যাঙ্গো, লাল আম, এই যে লাল আম গাছ, সব কলমের চারা, লাল জবা। এটা কি লেবু বলতে পারবো না, তো কমলা লেবু হতে পারে, কিন্তু মৌসুম্বি, নানান ধরনের পাওয়া যায়। বহুত রকমের গাছ আছে, বহুত রকমের গাছ আছে। এই গাছটা দেখো, সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছ।
হালকা একটু জুম করি দেখি, একটু জুম করছি, ভালো বোঝা যাচ্ছে না, ব্লার হয়ে যাচ্ছে। খরিদ্দার এসছে, নেবে সব।
না আর একটা নেবো গাছ।
না, অত টাকা লাভ হয় না
আর একটা কি গাছ নেবো দেখো তো।
অত। হ্যাঁ, না ওটা মাথাটা একটু কেটে দিলে এর বড় হবে না, এরকম হাইট যতটুকু হাইটে কাটবো ততটুকু ঠিক হবে।
আর একটা দেখো তো এই ঘরের
এরকম ভালো চারা আছে। তুই আসার পর থেকে বলে তুই অন্য জায়গায় থেকে
এই যে পদ্ম ফুল ফুটেছে দেখতে পাচ্ছি, যে
ওটা কেমন যেন ছড়ানো ওটা।
সব পদ্ম ফুল ফুটে ফুটে হয়েছে। এই যে জীবনে প্রথমবার দেখলাম সাদা পদ্ম ফুল,
মনে হয় যেন তুই বাড়িতে ছিলি, তুই আসার পর
সাদা পদ্ম সব কি হয়ে গেছে, পদ্মের গুটি, এই যে পদ্মের গুটি দেখতে পেলে নানান ধরনের ফুল গাছ, পদ্মর পাতা, পদ্মর এই যে গুটি এসছে পদ্ম ফুলের।
ঠিক আছে, কালকে
তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
আমাকে জ্বালা কালকে থেকে।
তো রাখছি আজকের মতো ভিডিও এখানে, চলো বাই।
এই কালকে কিন্তু ওই যে 7 নম্বরে যে।